আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চারশো টাকার অফার, মাত্র চারশো টাকায় দুই হাজার তিন হাজার পাটি শাড়ি। কিন্তু পাটি শাড়িগুলো একটু কিছুদিন আগের, আমার কথাটাকে শুনে নেবেন, পাটি শাড়িগুলো কিছুদিন আগের। আর বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, ভিডিওটা বৃহস্পতিবার দিন আপলোড করব। শুক্রবার দিন যতটুকু দোকানে এসে নেবেন, আর যতটুকু পারি ভাই আপনাদের হাত পায়ে ধরে বলি, যতটুকু পারি আমরা অনলাইনে দিব। এটা নিয়ে কেউ কোনো কমপ্লেন করেন না, কারণ এখানে দোকান অনেক কাস্টমার, আজকে সারাদিনই দোকানে এই কাস্টমার ছিল। যতটুকু আছে একদম ক্লিয়ারিং সেল দিচ্ছি চারশো করে। ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা, আমাদের ঠিকানাটা দেখেন, চলে আসবেন। আর বৃহস্পতিবার ভাই মনে করে আমাদের বন্ধ, কিন্তু ভাই বৃহস্পতিবার আমাদের মার্কেট বন্ধ থাকবে ভাই, আমাদের সব কিছু বন্ধ। তো দেখেন, এই দেখেন ফ্রেন্ডস,
রিটার্ন মারছি।
আমার এগুলো কোনো রিটার্ন হবে না, কোনো ছিঁড়া ফাটা নাই, ফ্রেশ শাড়ি। এই দেখেন, দেখছেন শাড়ির আঁচল আর এই যে কুচি, ব্লাউজ পিস, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথেই আছে, চারশো টাকা শোনা। তারপরে এই দেখেন, আমি দেখাই দিই, চারশো করে দিচ্ছি। যখন যখন কি শাড়ি দিচ্ছি দেখেন, এইগুলা এক সময় এক কালে মানে একটা এগুলা কথা হলো যখন যৌবন যার যুদ্ধে যাওয়ার সময়, তার কথাটা কিন্তু একদম বাস্তব। এই শাড়ি সাত হাজার আট হাজার দশ হাজার টাকা করে মানুষ কিনছে, অল ওভার কাজ ব্লাউজ পিস সহ, অল ওভার কাজ ব্লাউজ পিস সহ। এই যে friends half and half sari, একদম fresh sari, half and half sari, একদম ফ্রেশ, হাফ অ্যান্ড হাফ না, ডিজাইন ডিজাইনার শাড়ি। এই দেখেন আঁচল এই পাশেই দেখাই, এই যে দেখছেন শাড়ি দেখেন একদম চোদ্দ হাত শাড়ি, প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত। এই যে ফ্রেন্ডস নেটের শাড়ি, নেটের শাড়ি দেখেন, এগুলা সব আমরা দিচ্ছি মাত্র কত করে জানি, ও চারশো টাকা করে।
চারশো।
এই দেখেন, দেখছেন চারশো টাকা শাড়ি ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। এই যে ফ্রেন্ডস শাড়ি চারশো টাকা, চার হাজার টাকা শাড়ি চারশো টাকা। দেখেন চার হাজার টাকা শাড়ি চারশো টাকা ফ্রেন্ডস, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আছে ব্লাউজ পিস। চার হাজার টাকার শাড়ি চারশো টাকা। লাইভ করুন না, রিলস করুন, বুঝছ নাই, ঠিক আছে না? এই যে ফ্রেন্ডস চার হাজার, এটাও দামি শাড়ি, একদম পিওর তসরের উপরে, চার হাজার টাকার শাড়ি চারশো টাকা ফ্রেন্ডস, একদম ফ্রেশ শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, একদম সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি ফ্রেন্ডস আপনাদের দিচ্ছি, সেই রকম শাড়ি, একদম ভালোবাসা অফার। এই দেখেন, দেখছেন মাত্র চারশো টাকা, কমলা কালার, হাতের কাজের শাড়ি। এই যে ফ্রেন্ডস কাবেরি ব্র্যান্ডের শাড়ি চারশো টাকা, কাবেরি ব্র্যান্ডের শাড়ি মাত্র চারশো টাকা, চারশো টাকা। দেখেন চারশো টাকা শাড়ি, কাবেরি ব্র্যান্ড। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই যে রংধনু, রংধনু আপনারা চান, এই রংধনু রংধনু। এইগুলা সমস্যা হয় কি জানেন, আপনারা যখন রেসপন্স করেন আপনারা আমাদের সব কিছুই বুঝেন, কিন্তু একটা কথা বুঝেন না যে প্রত্যেকটা শাড়ি এক পিস করে যেটা সেল হবে সেটা আমি কেন আপনাকে দিতে পারবো না। এটা আপনারা যদি একটু বুঝতেন বা একটু ব্যবসায়িক মাইন্ড নিয়ে বললেন, কারণ আমরা কেন বিক্রি করবো না ভাই, আমরা বিক্রি করতে বসছি, আপনার কাছে বিক্রি না করলে আমার দোকান চলবে কেমনে, আমার এতগুলো স্টাফ চলবে কেমনে, আমি চলবো কিভাবে? এই দেখেন, এটাই আমার বিক্রি করতেই হবে। এখন আপনার দোকানে এসে নেন অথবা অনলাইনে নেন, আপনারা যেইভাবে নেন আমার বিক্রি করতে হবে, আমি বিক্রি করার জন্য বসছি।
এই দেখেন ফ্রেন্ডস, দেখেন জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি চারশো, সব চারশো। এই যে নেটের শাড়ি ফ্রেন্ডস, এটা স্টাইলিশ ব্লাউজ, ব্লাউজটা স্টাইলিশ ব্লাউজ, এগুলা চারশো করে ফ্রেন্ডস, এগুলা মাত্র চারশো করে, মাত্র চারশো টাকা করে ফ্রেন্ডস। চমৎকার শাড়ি, নেকলেস নতুন কাজের শাড়ি। তো ফ্রেন্ডস এই যে এটাও আছে, এটা হলো, এটাও চারশো টাকা ফ্রেন্ডস, দেখেন চারশো টাকা, চারশো টাকা ফ্রেন্ডস। চমৎকার চমৎকার শাড়ি আছে এই ভিডিওতে। এই ভিডিওর শাড়ি হলো চমৎকার চমৎকার শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন চারশো টাকা শাড়ি, দেখছেন চারশো টাকা শাড়ি। এটা লেহেঙ্গা স্টাইলের শাড়ি, লেহেঙ্গা স্টাইল করে দিছি, লেহেঙ্গা স্টাইলের শাড়ি এটা।
কুচিটা।
এই দেখেন চারশো টাকা নেটের শাড়ি, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, চারশো টাকা করে। এই দেখেন, দেখছেন কত সুন্দর শাড়ি, মাত্র চারশো টাকা করে ফ্রেন্ডস, মাত্র চারশো টাকা করে। ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, মাত্র চারশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, এটা হলো হাফ অ্যান্ড হাফ, এটার আঁচলটা নেট আর কুচিটা হলো শিফনের উপরে, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথেই আছে। চারশো টাকা, চারশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস চারশো টাকা। এটা আঁচল বডি, কুচিটা ওই একই রকম নাকি? হ্যাঁ কুচি আলাদা, কুচিটাই যে এটা, এটা হলো কুচিটা, এই যে এটা কুচিটা, এটা কুচি ফ্রেন্ডস, লাল কালার, চারশো টাকা, সব চারশো টাকার। এখানে বিশ্বাস করবেন না, এমনও শাড়ি আছে যে যেগুলা আট হাজার দশ হাজার টাকা বিক্রি হতো, সেই শাড়িও আমরা চারশো করে দিয়ে দিচ্ছি। দেখেন চারশো টাকা, দেখছেন চারশো টাকার শাড়ি। কোনাটা টান দিত সিয়াম, দুজনে দুই হাত দিয়ে টান দিত, উইটা জায়গা। তো ফ্রেন্ডস এই দেখেন এই শাড়িটা সুন্দর, কাটওয়ার্ক পাড়ের শাড়ি ফ্রেন্ডস। এই শাড়ি আহারে কি যৌবন গেছে, চারশো টাকা ফ্রেন্ডস, কাটওয়ার্ক পাড়ের শাড়ি চারশো টাকা। তারপরে এই দেখেন এইগুলা জয়পুরের শাড়ি, এইগুলা বিক্রি করছি আট হাজার নয় হাজার করে কাস্টমাররা কিনছে, আট হাজার নয় হাজার করে। এগুলা এখন চারশো টাকা করে, দেখছেন চারশো টাকা করে ফ্রেন্ডস, চারশো টাকা শাড়ি। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ। আজকে কমপক্ষে মানে মানে দশ পিসের নিচে কেউ নেয় নাই, যারা নিছে দশ পিস করেই নিছে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, আর এটার কুচিটা হবে এই কালার, কুচিটা এই কালার, চারশো টাকা করে প্রত্যেকটা শাড়ি চারশো টাকা করে। আমি যতটুকু দেখাইতে পারবো দেখাবো, বাকিটা আপনারা দোকানে এসে দেখে নেবেন, দোকানে এসে দেখে নেবেন ভাই, আমার দোকান আছে, আমার দোকানে এসে দেখে নেবেন। আমি এটা বলতেছি। দেখেন জয়পুরি শাড়ি চারশো টাকা ফ্রেন্ডস, চারশো টাকা জয়পুরি শাড়ি। এই যে নেটের শাড়ি চারশো টাকা, নেটের শাড়ি ফ্রেন্ডস চারশো টাকা, মাত্র চারশো টাকা নেটের শাড়ি, দেখছেন নেটের শাড়ি। তো এটাও তো সেরকম শাড়ি, এই দেখেন লেহেঙ্গা শাড়ি, নেটের মধ্যে লেহেঙ্গা শাড়ি, এগুলো কিন্তু একদম হাতের কারু খুললেই গেল গা, একদম উল্টা বাস করছে আবার। এই দেখেন, দেখছেন অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি কিন্তু এগুলো ইন্ডিয়ান শাড়ি, এগুলো ইন্ডিয়ান শাড়ি, নেটের শাড়ি লেহেঙ্গা স্টাইলে চারশো টাকা। এই যে এই দেখেন লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা আবার কই গেল, এই যে লেহেঙ্গা দেখছেন, চারশো টাকা ফ্রেন্ডস, নেটের শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এটা সুতার কাজের উপরে, এটা সুতার কাজের উপরে দুই সেটের অনেক সুন্দর চমৎকার একটা শাড়ি, অনেক সুন্দর একটা চমৎকার একটা শাড়ি, মাত্র চারশো টাকা। এই দেখেন মাত্র চারশো টাকা, চমৎকার পাটটা সিকোয়েন্স করা, চারশো টাকা ফ্রেন্ডস। তারপরে এটাও সুন্দর নেটের উপরে, গ্লোসি নেটের উপরে সুন্দর শাড়ি, গ্লোসি নেটের উপরে। এই দেখেন চারশো টাকা ফ্রেন্ডস, নেটের উপরে, ব্লাউজ পিসটার লেগে এরকম লাগতেছে। এই যে শাড়ির কিন্তু পুরাটা পুরাটা শাড়ি এরকম, পুরাটা শাড়ি এরকম, চারশো টাকা ফ্রেন্ডস। এটাও সুন্দর শাড়ি, এটাও ভালো, কুচিটা কাতানের উপরে হবে, কুচিটা কাতানের উপরে হবে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই ছিঁড়া, এটা বাদ দে, এটা বাদ দেখি, এটা আপনারা এটা তিনশো টাকা দিয়ে নিয়ে নিয়েন কয়া, এই এটা কাইটটা এই জায়গায় লাগা নেবেন, তাইলে হইছে।
বাদ দে।
এই জায়গায় লাগা নেবেন, ব্লাউজ পিসটা বানার সময় এখানে লাগা নেবেন। আর কুচিটা হলো যে এটা বস্তা টান দিছে না তখন এই শাড়ি গেছে ফ্রেন্ডস। এই দেখেন, এই যে ফ্রেন্ডস চারশো টাকা কি দিতাছি দেখছেন, চারশো টাকা নেটের শাড়ি, এটা কিন্তু নেটের শাড়ি, ব্লাউজ পিস পেটিকোট কাপড় সহ মনে হয় এটা লগে আছে, চারশো টাকা, চারশো টাকা।
ই থাকলে ই থাকলে কই না।
হুম এই দেখেন এটাও সুন্দর, এটাও চারশো টাকা, কাতানের আঁচল অল ওভার বডি, দামি শাড়ি কিন্তু, এটা চারশো টাকা, চারশো টাকা। এই দেখেন, এই দেখেন কতগুলা শাড়ি দিতেছি, মানে কতগুলো শাড়ি দেখানো হয়েও গেছে। এই যে ফ্রেন্ডস চারশো টাকা, ভিডিওটা ফুল দেখবেন, চারশো টাকা আজকে ফাটাফাটি শাড়িগুলো, চারশো টাকা। দোকানে যারা আসছেন একটু আপনারা কমেন্টস করেন যে আপনারা কেউ মানে খালি হাতে গেছেন নাকি নিয়েই গেছেন। এই দেখেন চারশো টাকা ফ্রেন্ডস, দেখছেন? ওয়াও, এটা সুন্দর শাড়ি তো, সুতার কাজ করা কিন্তু, এটা সম্পূর্ণ সুতার কাজ করা সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা সুন্দর একটা শাড়ি, চারশো টাকা ফ্রেন্ডস, চারশো টাকা, চারশো টাকা। এটাও নাইস শাড়ি, এটাও নাইস শাড়ি ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি চমৎকার। আঁচলটা হলো নেটের উপরে সম্পূর্ণ আপনার সুতার কাজ করা, আর কুচিটা হলো পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে কুচিটা, মাত্র চারশো টাকা। আর কাটওয়ার্ক পাইর করা, চারশো টাকা, চারশো টাকা। এই দেখেন চারশো টাকা, চারশো টাকায় সেরকম শাড়ি, পাড়ি শাড়ি, সেরকম শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা এটা চারশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শিফনের উপরে, এটাও সুন্দর শিফনের উপরে, চারশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন, দেখছেন চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটাও ফাইন ফ্রেন্ডস, শিফনের উপরে মাত্র চারশো টাকা। এই দেখেন ওই বাজে আবার। এই যে চারশো টাকা ফ্রেন্ডস, দেখেন চারশো টাকা। এই দেখেন ফ্রেন্ডস, এটাও চারশো টাকা। এই যে দেখছেন চারশো টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটাও সুন্দর, এটাও নাইস, চারশো টাকা। এগুলো সব চারশো টাকা করে আপনাদের অফার দিয়ে দিতেছি, সব চারশো টাকা করে আপনাদের অফার দিয়ে দিতেছি, মাত্র চারশো টাকা। দেখেন কত সুন্দর কাটওয়ার্ক শাড়ি, চারশো টাকা। বইতে বইতে কমন লেগে আছে গা। এই যে ফ্রেন্ডস পিওর সিল্কের শাড়ি চারশো টাকা, মাত্র চারশো টাকা। জর্জেট শাড়ি এই দেখেন চারশো টাকা, অ্যান্টিক্সের কাজ, হাতের কাজ, চারশো টাকা। চারশো টাকা একদম মিলানো শাড়ি আছে ফ্রেন্ডস, এখানে অনেক রকমের শাড়ি আছে। এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস, এটার কুচিটা একই রকম, চারশো টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন চারশো টাকা নেটের শাড়ি। এই শাড়িটাও সুন্দর ফ্রেন্ডস, চেন্নাই সিল্কের উপরে, পাটটা অনেক গর্জিয়াস। এই যে চারশো টাকা ফ্রেন্ডস, এই যে চারশো টাকা দেখছেন, চারশো টাকা কি শাড়ি, মাত্র চারশো। এই যে ফ্রেন্ডস, এই দেখেন, এই যে ফ্রেন্ডস মাত্র চারশো টাকা। দেখেন শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, চারশো টাকা। এই শাড়িটা দেখেন, এই যে কি শাড়ি চারশো টাকা দিতেছি, কি শাড়ি আপনাদের চারশো করে দিতেছি, খালি দেখেন, খালি দেখেন কি শাড়ি চারশো করে দিতেছি। এই দেখেন শাড়ি চারশো করে, মাত্র চারশো টাকা করে নেটের শাড়ি। নেটের শাড়ি দেখছেন, কাজ দেখেন, খালি কাজ দেখেন, নেকলেস কাজ, নেটের শাড়ি চারশো। এটাও দেখেন ফ্রেন্ডস, এটাও চমৎকার। কুচিটা কাতান হইব, কুচিটা কাতান, বডিটা হলো গ্লোসি নেটের উপরে, কুচিটা কাতান, বডিটা হলো গ্লোসি নেটের উপরে। এই দেখেন কুচিটা দেখছেন, এই যে এটা হলো কুচিটা দেখছেন, এটা কুচিটা, আর বডিটা হলো গ্লোসি নেটের উপরে। চারশো টাকা ফ্রেন্ডস, চারশো টাকা, অনেক সুন্দর শাড়ি, চারশো টাকা। তো ফ্রেন্ডস এটাও শিফনের উপরে, এটাও শিফনের উপরে ফ্রেন্ডস, মাত্র চারশো টাকা, সুন্দর শাড়ি। এটাও ফ্রেন্ডস অনেক সুন্দর সিল্কের উপরে, চারশো টাকা, কোটা সিল্কের উপরে চারশো টাকা। এটাও নাইস শাড়ি।
তাড়াতাড়ি বন্ধ করে দিলে।
কই না ভিডিওর লিগা কাস্টমার আসলে সারাদিন ভিডিও করতে পারি নাই। এই দেখেন কুচিটা এটা, বডিটা এটা, চারশো টাকা, চারশো টাকা, অনেক চমৎকার শাড়ি, চারশো টাকা।
এই যে ফ্রেন্ডস চারশো টাকা দেখেন, চারশো টাকায় কি শাড়ি দিতেছি খালি দেখেন, খালি দেখবেন যে চারশো টাকায় কি শাড়ি দেয়। এই দেখেন চারশো টাকায় কি শাড়ি। এটা কুচিটা কি, কুচিটা ফ্রেন্ডস এই যে এটা, এটা কুচিটা চারশো টাকা। এই যে ফ্রেন্ডস চারশো টাকা দেখেন, এটা আঁচলটা একটু জলা আছে, চারশো টাকা। আঁচলটাকে এটা ছোট করে নেবেন। তো ফ্রেন্ডস এই যে চারশো টাকা, পুরো অল ওভার কাজটা এরকম চারশো। এই যে ফ্রেন্ডস চারশো টাকা। ফ্রেন্ডস নেটের শাড়ি, নেটের শাড়ি, ঝাড়খান্ড শাড়ি, এই যে চারশো টাকা। এই যে চারশো টাকা, চারশো টাকা ফ্রেন্ডস, মাত্র চারশো টাকা। এই যে চারশো টাকা, চারশো টাকা সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই যে চারশো টাকা শাড়ি দেখেন, শাড়ি দেখাই চারশো টাকা দেখেন। এই যে কুচিটা হলো এটা, কুচি এটা, এটা হলো কাতানটা কুচি, আর বডিটা হলো নেট, চারশো টাকা। এটাও ফ্রেন্ডস চারশো টাকা, লেহেঙ্গা স্টাইলের শাড়ি চারশো টাকা। এই যে এটাও চারশো টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, এটাও চারশো টাকা, চারশো টাকা। মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা দামের শাড়ি, দশ থেকে বারো হাজার টাকা দামের শাড়ি ফ্রেন্ডস, চারশো টাকা দেখছেন। তারপর কাতানের উপরে যে স্টোনের শাড়ি চারশো টাকা, কাতানের উপরে স্টোনের শাড়ি চারশো টাকা। তো এটাও সুন্দর, এটাও চারশো টাকা ফ্রেন্ডস, এটাও চমৎকার শাড়ি চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, চারশো টাকা দেখেন, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি কিন্তু এটা। এটা কুচিটা আবার এই যে এরকম কুচিটা কাজ করা আছে নেটে, চারশো টাকা। এই দেখেন চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটা সুন্দর সিল্কের শাড়ি, অনেক ফাইন একটা সিল্কের শাড়ি ফ্রেন্ডস, মেরুন কালার, চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এটাও অনেক চমৎকার একটা সুন্দর একটা শাড়ি। এই দেখেন চারশো টাকা, সুন্দর শাড়ি। এটাও নাইস, চারশো টাকা ফ্রেন্ডস, গর্জিয়াস সুন্দর একটা শাড়ি, চারশো টাকা। এটাও সুন্দর, পরশমণির আইটেম।
এটাও চারশো টাকা ফ্রেন্ডস, এটাও চমৎকার চারশো টাকা। এটা নেটের উপরে অনেক ফাইন একটা শাড়ি, নেটের উপরে অনেক ফাইন একটা শাড়ি ফ্রেন্ডস, মাত্র চারশো টাকা। বাবু এই চোখ ঘুমিয়ে টাইনা মেলতে পারতেছে না। এটা চারশো টাকা, চারশো টাকা ফ্রেন্ডস। এটা কুচি স্টাইল নাকি? হ্যাঁ কুচিটা আলাদা হবে, চারশো টাকা। কত মিনিট হয়েছে ভিডিও?
পনেরো।
আচ্ছা বিশ মিনিট হোক, বিশ মিনিটে যতটুকু হয়। এই যে চারশো টাকা ফ্রেন্ডস, এটাই যে একটা আছে দিয়ে দিলাম, মাহামান্থানের শাড়ি চারশো টাকা। কি এটা চারশো টাকা ফ্রেন্ডস, এই দেখেন চারশো টাকা, চারশো টাকা কত সুন্দর সুন্দর শাড়ি দিতেছে আজকে, আজকে পুরো সারপ্রাইজ হয়ে যাবেন ফ্রেন্ডস, চারশো টাকায় কি দিতেছে। তবে আমি কিন্তু দোকানে আসার জন্য কিছু শাড়ি রাখছি, ওগুলো আপনারা যারা আসবেন দেখে নেবেন চারশো টাকা করে। আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, এই জিনিসটা একটু মাথায় রাখবেন, কারণ বৃহস্পতিবার বন্ধ মানে আমরা কোনো উত্তর দিতে পারবো না, মোবাইলে থাকবে না, উত্তর দিব কেমনে? এই যে এখন আজকে যাবো, আজকে রাত্রে যায় মনে করেন মোবাইল টোবাইল একদম ডয়ারে তালা মেরা থুয়ে দিব, আপনারা ফোন করলে ওই ফোনও দেখতে পারবো না। এই যে লেহেঙ্গা স্টাইলের শাড়ি চারশো টাকা, এই লেহেঙ্গা স্টাইলের শাড়ি, এই যে দেখেন রেডি গুচি শাড়ি চারশো টাকা ফ্রেন্ডস, রেডি গুচি, দামি শাড়ি কিন্তু এগুলো। এই যে ফ্রেন্ডস চারশো টাকা, দেখেন শাড়ির চেহারা দেখেন, চারশো টাকা সিলভার কাজের। এই যে ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা মানে লেহেঙ্গা স্টাইল না, কেউ কেউ মিশা কথা, এই যে লেহেঙ্গা স্টাইলের শাড়ি চারশো টাকা। তো ফ্রেন্ডস এটাও চারশো টাকা, এটাও চারশো টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, কুচিটা জর্জেট বেনারসি। এটা হলো চুন্ডি শাড়ি, সিকোয়েন্সের চুন্ডি শাড়ি, প্রাইস পড়বে চারশো টাকা। এই দেখেন প্রাইস পড়বে চারশো টাকা। এটা লেহেঙ্গা স্টাইলে, কুচিটা কিন্তু লেহেঙ্গা স্টাইলে। এই যে নেটের শাড়ি, একটা সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। তো এটাও সুন্দর শাড়ি, এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
আরেকবার একটু কয়ে দিন যেটা শেষ হইব,
আর বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। কি
যেটা শেষ হইব এটা আর লাগবো না।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা এক পিস কইরা। কাস্টমার, কিছু কাস্টমার মনে করে কি মানে হ্যাঁ ছবি দিছে আমগো ঘরে এটা পরে রয়েছে, ভিডিও দেওয়ার পরে ছয়টা মানুষ আছে ছয় লাইনে বহা, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার একদম আপনার টিকটকে সব জায়গায় যে বৈশা আছে, খালি অর্ডার কাটার লাইগা প্রতিদিন চারশো পাঁচশো পিস করে শাড়ি বেশি, এডি হারা বুঝেই না। মনে করে হ্যাঁ অর্ডার দিছে তিন দিন পরে ওই শাড়ি আমাদের ওখানে পরে রয়েছে।
ভাই আমাদের দোকানে একদিন আইসেন, আইসা একটু দেখেন, একটু দেখেন। আমি দোকানে আসতে এর জন্য বলি যে দোকানে আইসা একটু দেখবেন, তখন আপনি নিজেও বুঝবেন নাই কেন, কেন নাই। আপনারা যে বলেন যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এখন মনে করেন আমি যদি মনে করি যে স্বর্ণের ভরি বারোশো টাকা লাগছে, আমি তো দরকার লাগলে এই দোকানের সব টাকাতে আমি স্বর্ণ কিনে রেখে দিব। এখন ভালো ভালো শাড়ি, আপনার পছন্দের শাড়ি যখন আপনি চার পাঁচশো টাকা পাইবেন, তখন আপনি কেন, আপনি যেমন অর্ডার করছেন, আপনার দেখা দেখি অনেক কাস্টমার এরকম অর্ডার করবো নেটের শাড়ি। যেহেতু আপনিই অর্ডার করছেন, আপনি এটা মনে করবেন যে আপনার দেখা দেখি এখানে অনেক কাস্টমারই অর্ডার করছে। চারশো টাকা। এটাই এটাই ভাইয়া, আমি আপনাদের মানে এই জিনিসটা বুঝাতে বুঝাতে আমি নিজেই অজ্ঞান হয়ে গেছি গা। চারশো টাকা দেখেন, আপনারা বুঝেন ঠিকই আছে, কিন্তু নিজেরটা মানুষেরটা না। এই যে এত মেহনত করে কষ্ট করে দেখাইতাছি, বিক্রি না হলে কোনো ফায়দা হইব? আমার বিক্রি করতে হইব, বিক্রি করার জন্য বসছি। এই যে বৃহস্পতিবার করে বন্ধের দিন যে এত বড় বড় চিল্লাই বলতেছি না যে আমাদের বৃহস্পতিবার এই ভিডিওতে দেখবেন আপনারা এই ভিডিওর নিচে কমেন্টস করতেছেন, করবেন যে আপনাদের এত ফোন দিচ্ছি আপনারা রিসিভ করতেছেন না কেন, মানে এটাই হয়। আজকে বৃহস্পতিবার যে মার্কেট বন্ধ থাকে, এটা যে আমি এতবার বলি, তারপর আপনারা এই কমেন্টটাই করবেন। তো আমি বলবো যারা জানেন আপু ভাইয়ারা, তারা একটু যারা কমেন্টস করবে যে ফোন ধরতেছেন না কেন, উত্তরটা তারাই দিয়ে দিন। কারণ দেখা যায় আমরা এই কখন যে লাইনে আসি, মানে বন্ধের দিন তো মোবাইল ধরিই না ফ্রেন্ডস, আর দিতে পারবো না, ওই শরীর একটু দুর্বল হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আরও কিছু শাড়ি আছে এখানে এখানে, এগুলা দোকানে এসে দেখে নেবেন, দোকানে এসে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।